আপনাদের অবগতির জন্য জানাই, স্নেক বাইটের ট্রিটমেন্ট, সাপকাটির ট্রিটমেন্ট সরকারি হাসপাতাল ছাড়া আপনি অ্যাপোলো হসপিটাল নিয়ে যান, আপনি ডিসান নিয়ে যান, রুবি নিয়ে যান, মেডিকা নিয়ে যান, যেখানে ইচ্ছা নিয়ে যান, সরকারি হাসপাতাল ছাড়া কিন্তু এর ট্রিটমেন্ট হবে না। পশ্চিমবাংলা আমরা এমন একটি রাজ্যে বাস করি যে রাজ্যে সাপকাঠির ট্রিটমেন্টটা সম্পূর্ণ বিনামূল্যে শুধুমাত্র সরকারি হাসপাতালেই হয়। ভারতবর্ষের তিন চারটি রাজ্য আছে যেখানে ফ্রিতে এভিএস পাওয়া যায়। সাপকাঠি চিকিৎসার যে মূল প্রধান অস্ত্র সেটা শুধুমাত্র পশ্চিমবাংলাতে পাওয়া যায়, আর দু তিনটি রাজ্যে পাওয়া যায়। তাও যদি বলেন সেটা কার দৌলতে সম্ভব হয়েছে, সেটা আমাদের ডেবরাবাসী একজন মানুষের দৌলতে সম্ভব হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না, ডক্টর দয়াল বন্ধু মজুমদার বলে একজন ডাক্তারবাবু আছেন, তিনি কিনা পৃথিবী বিখ্যাত এখন। তার বাড়ি সিজগেড়িয়া। সিজগেড়িয়া আপনারা জানেন বোধহয়, গোলগ্রাম থেকে ওই দিকটা, ভেতর দিকটা। সিজগেড়িয়ার ডাক্তারবাবু তিনি প্রথম এই সাপকাঠির চিকিৎসার জন্য এভিএস, এই অতি প্রয়োজনীয় জিনিসটা সম্বন্ধে মানুষকে সচেতন করা শুরু করেন। এখনো আপনি যে কোনো গ্রামে গঞ্জে, যে কোনো টিভি প্রোগ্রামে, যে কোনো জায়গায় আপনি যদি খোঁজ নেন, একটু কান পাতে পেতে দেখেন, তাহলে দেখবেন হয় কান পেতে দেখছেন বা কোনো জায়গায় দেখছেন, তো দেখবেন ডক্টর দয়াল বন্ধু মজুমদার নামটা পাবেন আপনি। আমাদের গর্ব, তিনি ডেবরা ডেবরার বাসিন্দা। এই ফেব্রুয়ারি মাসে তিনি রিটায়ার করেছেন এবং তার পতাকাটা বয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আমাকে দিয়েছেন। বড় গুরু দায়িত্ব। হয়তো আমি তার মতো অত বড় চওড়া কাঁধে হয়তো বইতে পারছি না, কিন্তু তিনি যেভাবে করে দিয়ে গেছেন আমাদের পশ্চিমবাংলায় প্রত্যেকটা হাসপাতাল, প্রত্যেকটা সরকারি হাসপাতাল যেখানে রাত্রেবেলা ডাক্তারবাবু থাকেন, অর্থাৎ কিনা বেড আছে, পেশেন্ট ভর্তি করার মতো ব্যবস্থা আছে, সেখানেই ট্রিটমেন্ট সম্ভব। সেই পেশেন্ট বাড়ি নিয়ে চলে যেতে চাইছে, সত্যম শিবম নার্সিংহোম নিয়ে চলে যেতে চাইছে, আর আমি বলছি একে চিকিৎসাটা শুরু করা উচিত। শুরু হলো চিকিৎসা। পেশেন্টের বাড়ির লোক আস্ফালন শুরু করেছে, ডাক্তারবাবু রং ট্রিটমেন্ট শুরু করেছে, কোনো জায়গায় সাপ কামড় দাগ নেই, কোথায় কামড়েছে আপনি দেখান, কোথাও কামড়ায়নি, আপনি কেন ট্রিটমেন্ট করবেন? মাথায় রাখবেন, সাপ কামড়ে একটি মাত্র প্রাণী আছে যে কিনা মারা যায় না, সেটা হচ্ছে ঘোড়া। আমাদের এই যে সাপগুলোর বিষ, সেটা ঘোড়ার শরীরে ঢোকানো হয়, ঘোড়ার শরীরে তৈরি হওয়া অ্যান্টিবডি সেটা আবার আমরা পিউরিফাই করে মানুষের শরীরে ঢোকাই।
তার মানে ঘোড়ার শরীরে তৈরি অ্যান্টিবডি আমরা ঢোকালাম মানুষের শরীরে। এক ঘরে থাকা শাশুড়ি বৌমার মধ্যেই এত ঠোকাঠুকি হয়, সেখানে ঘোড়ার শরীরের থেকে তৈরি একটা অ্যান্টিবডি সেটা মানুষের শরীরে মেনে নেবে? নেবে না তো, যার জন্য রিয়াকশন হয়। হলেও তাই, এই পেশেন্টের ক্ষেত্রে যেই এভিএস দেওয়া হলো, সঙ্গে সঙ্গে গায়ে চারিদিকে র্যাশ বেরোতে শুরু করলো, চুলকুনি শুরু হলো। আমরা ডাক্তারবাবুরা খুব ভালোভাবে জানি যেটা হবে এবং তার জন্য আমাদেরকে অ্যাড্রিনালিন বলে একটি ইঞ্জেকশন দিয়ে তাকে সারাতে হবে, সেটা আমরা জানি। কিন্তু ঘটনাচক্রে কি হলো, ওই যে বললাম, মানুষ তখন অলরেডি মাথায় নিয়ে নিয়েছেন যে ভুল চিকিৎসা হচ্ছে, আর তার মধ্যে দিলাম এভিএস, ঘোড়ার শরীর থেকে নির্যাস নেওয়া এভিএস, শুরু হলো শরীরের মধ্যে ঠোকাঠুকি, অর্থাৎ চুলকুনি শুরু হলো, গায়ে র্যাশ বেরোতে শুরু করলো। বাড়ির লোক তখন মারমুখী হয়ে উঠলো যে আপনি ভুল চিকিৎসা করছেন, তার জন্য আমার পেশেন্টের শরীরে এই শুরু হয়েছে। আমরা অ্যাড্রিনালিন দিলাম, অ্যাড্রিনালিন দেওয়ার পরে সেই গায়ে যে চুলকুনি বা র্যাশগুলো বেরিয়েছিল সেটা কমে গেল, কিন্তু বাড়ির লোকের দ্বন্দ্ব কিন্তু কমলো না। ইতিমধ্যে আপনারা সবাই এই জিনিস সম্বন্ধে অবগত। কি হয় এরপরে? রাজনৈতিক নেতাদের ফোন আসে, রাজনৈতিক অতি পরিচিত রাজনৈতিক নেতার ফোন এলো আমার কাছে, ডাক্তারবাবু ওই পেশেন্টটাকে ছেড়ে দিন, ওই পেশেন্টটার ভুল ট্রিটমেন্ট করছেন আমি, আপনি ছেড়ে দিন ওকে। আমাদের এখানকার সিস্টার দিদিও আমাকে বললেন যে ডাক্তারবাবু ছেড়ে দিন। আমি ছাড়তে পারছি না। কেন পারছি না? কারণ আমি জানি যদি এভিএস না দিয়ে আমি আমার দায়িত্ব এড়িয়ে যাই, পেশেন্টটিকে যত বড় হাসপাতালে নিয়ে যাওয়া হোক না কেন ও মারা যাবেই। ইতিমধ্যে একটি আরেকটি মেয়ে ওই ভিড়ের ভেতর থেকে এসে আমাকে বলল, ডাক্তারবাবু তোর খুব নাম শুনিয়েছি, আদিবাসী ভদ্রমহিলা ছিলেন, আমাকে বলছে তোর খুব নাম শুনেছি, ও আমার বোন, ও যদি মরে যায় না, ওর দুটো বাচ্চা আছে, ও যদি মরে যায় জামাইটা আরেকটা বিহা করে লিবে, তুই যা করার কর। মনে জোর পেলাম, ট্রিটমেন্ট আবার শুরু হলো। ইতিমধ্যে সিস্টার দিদিমণি আমাকে বললেন, ডাক্তারবাবু ওরা কিন্তু প্রচুর লোক জোগাড় করে নিয়ে এসছে, সঙ্গে সেই রাজনৈতিক দাদাও এসছেন, এবার ঝামেলা শুরু হলো বলে আপনি ছেড়ে দিন। এভিএস ততক্ষণে হাফ চলে গেছে, আরো কিছুটা দেওয়া বাকি, কিন্তু আমি আর জনগণের প্রেসার নিতে পারছি না, কি করা যায়? আমি একটা অদ্ভুত ঘটনা ঘটিয়েছিলাম সেই দিন। আমি বললাম আপনারা একটা কাজ করুন, ভুল চিকিৎসা হচ্ছে তো, আপনারা একটা কাগজ দিচ্ছি, সেই কাগজে লিখুন তো যে ডাক্তারবাবু ভুল চিকিৎসা করছেন, আমরা পেশেন্টকে নিয়ে যেতে চাই, বাড়ি নিয়ে যেতে চাই, বা যেখানে ইচ্ছা নিয়ে যেতে চাই, এটা লিখে দিন, আমি ছেড়ে দিচ্ছি।
কারণ আমার লক্ষ্যটা ছিল আলাদা, যে ওই পেশেন্টটার বাড়ির লোক যতক্ষণে ওটা লিখবে ততক্ষণে আমার প্রয়োজনীয় এভিএস সেটা আমি ওর শরীরে ঢুকিয়ে দিতে পারবো, তারপরও যেখানে ইচ্ছা নিয়ে যাক, ওই ছোট দুটো বাচ্চার মা কিন্তু বেঁচে যাবে। শুরু হলো লড়াই, আমার নয়, এবার লড়াইটা শুরু হলো কলমের সঙ্গে কাগজের। ঘটনাচক্রে তারা কেউ শতটা পড়াশুনো জানতেন না, লেখার চেষ্টা করতে গিয়ে বারবার এ ওকে বলছে তুই লেখ, সে তাকে বলছে তুই লেখ, কিন্তু কেউ আর লিখতে পারছে না। শেষ পর্যন্ত আমার কাছে ঘুরে এসেছে, ডাক্তার তুই লেখ, আমরা নিচে সই করব। এই পড়েছি মুশকিলে, ততক্ষণে তো আরও পেশেন্ট আছে। আমি বললাম অত তো সময় হবে না, তোমরা লেখো, আমি ছেড়ে দিচ্ছি। ইতিমধ্যে আমার পেশেন্টটির এভিএস চলে গেল। রাত্রি আটটা বাজলো। সেদিন সন্ধেবেলায় আমাদের অতি পরিচিত আরেকজন ডাক্তার ম্যাডাম, তিনি এসে ডিউটি হ্যান্ডওভার নিলেন। আমার আটটার সময় ডিউটি শেষ হলো। পেশেন্টটিকে লাস্ট দেখলাম, দেখলাম তার গায়ে চুলকুনি নেই, পেশেন্টের যে গলা ব্যথাটা ছিল সেটা অনেকটা কমে গেছে, পেটে ব্যথাটা কমে গেছে, বমিটা অনেক কমেছে, কিন্তু নাকি গলা আর শিবনেত্র সেটা তখনও কমেনি। আমি সমস্ত ঘটনা ডক্টর সুদীপ্তা মাইতি ম্যাডামকে জানিয়ে বেরিয়ে এলাম। পরের দিন ছিল আমার আউটডোর। সকাল নটার সময় বাইক নিয়ে যখন হাসপাতাল চত্বরে গেলাম, সেকেন্ড জুলাই, ফার্স্ট জুলাই ওই ঘটনা হয়েছে, সেকেন্ড জুলাই আউটডোর। যখন হাসপাতালে গেলাম, আমি হঠাৎ দেখলাম আমার বাইকের সামনে দৌড়ে চার পাঁচজন লোক চলে এলো, এবং কোন লোকগুলো? আগের দিন যারা ঝামেলা করছিল। আমি বললাম এই রে, এবার গেছে, এবার আমাকে ধরে পিটবেই এবার এরা। কি হলো মজার ঘটনা, তার মধ্যে একজন বুড়ো মানুষ ছিলেন, বেশ বয়স্ক মানুষ, দৌড়ে এসে আমি যেই বাইক থেকে পাটা নামিয়েছি, দৌড়ে আমাকে একটা প্রণাম করে দিলেন। ওই বয়স্ক মানুষদের কাছ থেকে প্রণাম নেওয়াতে আমি অবাক হয়ে গেলাম, আমি একটু চমকে গেলাম, পিছু হটলাম। কি হয়েছে? ওই ভদ্রলোক আমাকে বললেন, ডাক্তার তুই ভগবান আছিস। আমি বললাম কেন? কালকেই শয়তান ছিলাম, আজ হঠাৎ ভগবান হয়ে গেলাম কি করে? বলছে ডাক্তার, আমাদের কয়েকজন লোক কালকে আমার ঘরে, যে ঘরটায় ওই মেয়েটি শুয়েছিল, সেই ঘরটিতে একটি কালচিতি সাপ উদ্ধার করেছে। আচ্ছা, যদি কালচিতি সাপ উদ্ধার না হতো তাহলে তো আমি ভগবান থাকতাম না, সেই শয়তানই থেকে যেতাম। ঘটনাচক্রে কালচিতি সাপ উদ্ধার হয়েছে, তাই তাদের আমার কথায় বিশ্বাস হয়েছে, তাই আমি ভগবান হয়ে গেছি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলল, ডাক্তার ও পুরো ভালো আছে, তুই একবার গিয়ে উপরে দেখে আয়। আমি গেলাম উপরে, গিয়ে দেখলাম পেশেন্টটি মিটি মিটি হাসছে আর মুড়ি খাচ্ছে। পেশেন্ট তখন সম্পূর্ণ সুস্থ।